চট্টগ্রামে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু মন্তব্য করেছেন, শ্রমজীবী মানুষের রক্ত আর ঘামে গড়ে উঠেছে এই বিশ্ব সভ্যতা, কিন্তু তারা এখনো পায়নি ফিরে তাদের ন্যায্য অধিকার ও সমতা। কথাটা আমার নয়, এ কথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বুধবার দুপুরে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভায় মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু এমপি প্রধান অতিথির বক্তব্যে আরও বলেন, আমার অধিকার আমায় দাও, নয়তো রাজপথ ছেড়ে দাও। শ্রমিকদের সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়া সহ তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে সংগ্রাম করে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক ইউনিয়নের সভাপতি নুরুল আমিন চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক নুরুদ্দিনের সঞ্চালনায় সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন শ্রমিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা এবং আট নং শুল্কবহর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম। তিনি বলেন, বঙ্গবন্ধু বলেছিলেন শ্রমিকরা কখনো এদেশের সঙ্গে বেইমানি করেনি। তাদের অধিকার সংগ্রাম রক্ষায় দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এছাড়াও বক্তব্য রাখেন আলহাজ মোর্শেদ আলম, মানবিক শওকত, শাহ ফকির চৌধুরী, নাসির উদ্দিন, জালাল আহমদ, আব্দুর রহিম সহ আরও অনেকে। এর আগে নগরীর খুলশী থেকে দিনটি উপলক্ষে এক বিশাল র্যালি শুরু করে নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়। এতে নানান রঙের গেঞ্জি ও প্লেকার্ড নিয়ে শ্রমিক দিবসের আলোচনা সভায় অংশগ্রহণ করে প্রায় কয়েক হাজার শ্রমিক।